একটু কমেন্ট করে জানাবেন। তো দেখতে থাকুন আজকে লাইভ। আর আমার লাইভে সকলকে স্বাগতম। আর বন্ধুরা, সকলকে শারদীয় দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা। তো সকলে আসবেন পূজার দিন পূজা দেখতে আমাদের এলাকায়। তো সকলেই দ্রুত করে লাইভে অ্যাড হন। হ্যাঁ, তুমি কিছু আমার বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের লাইভে সবাই অ্যাড হন, আর যারা আমাদের লাইভগুলো দেখবেন সবাইকে শারদীয়া দুর্গাপূজার নিমন্ত্রণ রইল অগ্রিম।
হ্যাঁ, আসবেন। আসলে বন্ধুরা, ক্যামেরার সামনে কথা বলা এতটা সহজ কাজ না, সকলেই পারে না। তো বন্ধুরা, আসলে আমরাও পারি না, তো ভুল ত্রুটি ক্ষমা করবেন। আসলে আপনাদের বিনোদন দেওয়ার জন্য শর্ট ভিডিও করি এবং আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আসি লাইভে। তো আপনারা সকলে একটু সাপোর্ট করবেন। আসলে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই আমরা লাইভে আসি। আমরা নতুন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করবেন। আসলে লাইভে এসে ক্যামেরার সামনে কথা বলা এতটাই সহজ না, অনেক কষ্টের ব্যাপার। তো বন্ধুরা, ভুল ত্রুটি হতে পারে, তো সকলেই ক্ষমা করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর আপনারা সকলে কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, অনেকেই আমার লাইভে এখন দেখা যাচ্ছে 11 জন অ্যাড আছে। তো সকলের কাছে অনুরোধ, আপনারা কেমন আছেন একটু কমেন্ট করে জানান, কারণ আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই আমার লাইভে আসা। তো বন্ধুরা, আপনারা আমাকে আগে যেভাবে সাপোর্ট করছেন এখনো সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট পেয়ে এই পর্যন্ত আসতে পারছি। আর বন্ধুরা, আপনারা আমাকে যতটুকু সাপোর্ট করেন এর থেকে একটু বেশি করবেন, কারণ আমার পুরো ভিডিওটা আপনারা বেশি বেশি দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার লাইভে যারা নতুন সকলের কাছে অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিছু বলো, মুখ বুজে বসে থাকো কেন? বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো।
তুমি বলো। বন্ধুরা তো হাই হ্যালো কিছুই বলে না। হ্যালো বন্ধুরা, আপনারা হাই হ্যালো বা বলেন যে কেমন আছেন সবাই।
অবশ্যই আপনারা মানে এই লাইভটিকে আরো ভালো করতে সকলে একটু হাই হ্যালো দিয়ে উৎসাহিত করুন। আর সকলে কেমন আছেন একটু কমেন্ট করে জানান, কারণ আপনাদের এক একটি কমেন্ট আমাদের হৃদয়ে ছুঁয়ে যায়, আমাদের লাইভ করার আগ্রহ বাড়িয়ে দেয়। তো সকলেই পাশে থাকবেন আর সকলেই সাপোর্ট করবেন আর লাইভটি উপভোগ করুন।
সত্যি কথা বলতে যে আপনারা যখন কমেন্ট করেন আমাদের খুব ভালো লাগে কমেন্টগুলো পড়তে, উত্তর দিতে, এরকম মানে ভিডিও বানানোর আগ্রহটাই বেড়ে যায়। তো আপনাদের কাছে অনুরোধ করবো যে আপনারা সবাই কেমন আছেন কি আর কোথা থেকে আমাদের ভিডিও মানে এখন দেখতেছেন লাইভটা, এটা হচ্ছে একটু জানান।
সকলেই ভালো কমেন্ট করে পাশে থাকবেন, সকল কাছে এটাই মানে চাওয়া। সকলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সামাজিক কমেন্ট করবেন, কেউ খারাপ কমেন্ট করবেন না। আমি তোমাদের চ্যানেলে নতুন, কিছু মনে করো না, তুমি খুব ভালো ভালো ভিডিও করো গো।
বলুন।
না, ভালো ভিডিও করো। নমস্কার। তো নমস্কার, আসলে কেউ খারাপভাবে নেবেন না, সকলেই ভালো ভালো কমেন্ট করবেন। গত 1-2 দিন আগে একজন বলতেছে দোকান কি খুলে দিয়েছেন নাকি, মানে এরকম লাইভে আইছেন এরকম একটা দোকান বলতেছিল। আসলে দোকান হবে না কি হবে জানি না, আসলে কমেন্টটা খুব খারাপ লাগলো। আসলে আপনাদের বিনোদন দেওয়ার জন্য শর্ট ভিডিও মানে একটু আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসি লাইভে। তো সেটাও যদি মনে করেন দোকান খুলে দিয়ে বসা এমন হয় তাহলে কেমন হয় ভাই? এটা খারাপ তো লাগেই না।
সত্যি কথা বলতে ভিডিও তো অনেকেই করে, ভিডিও সবাই করে, কিন্তু আমরাও ভিডিও করি। আমরা আমাদের লজ্জা নিবারণ করে যতটুকু পারি মানে ভিডিও করার চেষ্টা করি।
মানে আমরা একটু ঘিরে ঘিরে ভিডিও করি, হ্যাঁ।
হ্যাঁ, আর ভিডিও
দেখবেন আমাদের প্রতিটা ভিডিও দেখবেন আপনারা, তাহলে বুঝতে পারবেন।
তোমার ভয়েস করার লেখা 5 টাকা দেবে এক রাতে। কিরে ভাই?
তোমাদের জুতা পেটা করবো না শালার বাড়ি খাওয়া।
না না এরকম না, কি বললো একটু কি বুঝলাম না, একটু ভালো করে পড়ে নি। তোমার ভয়েস ভাই খারাপ কমেন্ট করবেন না, আসলে এটা সোশ্যাল মিডিয়া, এটা কেউ খারাপ কমেন্ট করবেন না। এরকম লাল হয়ে গেল কে?
জানি না।
তো চাপ লাগলো। আসলে বন্ধুরা লাইভ করার মন মানসিকতা খারাপ হয়ে যায় কিছু।
যার ইচ্ছা হবে সে লাইভে আসবেন, যার ইচ্ছা হবে না সে লাইভ থেকে চলে যাবেন। তাই বলে এরকম আপনাকে বাজে কমেন্ট করার জন্য আপনাকে ডাকা হয় নাই। আপনার মন না থাকলে আপনি এখান থেকে চলে যেতে পারেন।
হ্যাঁ ভাই, আসলে যদি কারো খারাপ লাগে তাহলে অবশ্যই স্ক্রল ডাউন করে বেরিয়ে যাবেন, কিন্তু বাজে কমেন্ট করবেন না। আসলে আপনাদের মানে কমেন্ট মানে কি বলবো, ওই ব্যবহারিক বংশের পরিচয়, সবাই ভালো ভালো কমেন্ট করবেন, মানে এটাই।
একটা মানুষ ভালো কি না সেটা তার মুখ দেখলে বা কার কথা বললে বোঝা যায়। তো আপনার কমেন্টে বোঝা যাচ্ছে যে আপনি কোন ধরনের মানুষ। হয়তো আপনি এ পাশ থেকে এক লাথি খেয়ে আসেন, ওই পাশ থেকে এক লাথি খেয়ে আসেন, আর এখানে লাথি খাওয়ার জন্য এসে বইছেন।
না ঠিক আছে, আসলে আমরা কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলবো না, সকলেই ভালো, কিন্তু কেউ খারাপ কমেন্ট করবেন না, সকলের কাছে অনুরোধ।
আমরা যারা মনে করি যারা ভালো ভিডিও করে, মানে আমাদের ভিডিওগুলো যারা দেখে তারা আমাদের পরিবারের একজন। আর আমরা কাউকে ছোট করতে চাই না, আর আমরা কারোর থেকে এটা আশা করি না যে কেউ বাজে বাজে কমেন্ট করবেন। যার ভালো লাগবে সেখানে দেখবেন, লাইভ দেখবেন, যার ভালো লাগবে না সেখান থেকে চলে যাবেন। কিন্তু তার জন্য এটা নয় যে আপনাকে বা এখানে আসতে হবে, খারাপ কমেন্ট করতে হবে। এখানে খারাপ কমেন্ট করার জন্য এখানে আসতে বলিনি আমরা আপনাকে।
হ্যালো দাদা, বৌদি কেমন আছেন আপনারা? হ্যাঁ ভালো আছি। আসলে দাদা কমেন্ট মানুষের মনকে চেঞ্জ করে দিতে পারে, তো আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর এই দাদার জন্য আশীর্বাদ করবেন। দাদা সুন্দর একটি কমেন্ট করছেন। তো বন্ধুরা সকলেই সাপোর্ট করবেন, কিন্তু মানে হীন করে দেখবেন না আর খারাপ কমেন্ট করবেন না। তো এখন আমার লাইভটি দেখছেন ৬৭ জন লোক, মানে আমার লাইভে এখন যুক্ত আছেন। সকলের কাছে অনুরোধ, আপনারা সকলে কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। তো এখন ৮০ জন হয়ে গেছে। তো সকলের কাছে অনুরোধ, আপনারা জানান আপনারা কেমন আছেন। হ্যাঁ বন্ধুরা আমরা ভালো আছি, আপনারা জানান আপনারা কেমন আছেন।
আর সবাইকে আবারও বলছি নমস্কার। সবাইকে শারদীয়া দুর্গাপূজার শুভেচ্ছা রইল। সবাই আসবেন শারদীয়া দুর্গাপুজো আমাদের সঙ্গে দেখবেন, মানে আমাদের বাড়ির পাশে শারদীয়া দুর্গাপুজো হয়। তো আমরা চাই যে আমাদের পরিবারের লোক আমাদের সাথে থাকুক। আমাদের পরিবারের লোক আমাদের সাথে থাকলে আমাদের খুব ভালো লাগে। আর আপনাদের
আচ্ছা, এক ভাই কমেন্ট করছে, আমি সাবস্ক্রাইব করলাম, তুমি খুব ভালো মানুষ গো, নমস্কার। হ্যাঁ নমস্কার দাদা, আপনাকেও, আপনিও খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। দাদা বাংলাদেশ রংপুর থেকে দেখছি। হ্যাঁ দাদা ভালো, আমি ফরিদপুর থেকে। ভালো আছো? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? ভাই খারাপ কমেন্ট এর দিক মন দিয়েন না, ভালোগুলো দেখেন, আপনাদের অনেক ভালো লাগে, ধন্যবাদ। হ্যাঁ দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি কমেন্ট করার জন্য, মনের জোর ফিরিয়ে আনার জন্য। দাদা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর দাদার জন্য সকলেই আশীর্বাদ করবেন। এক দাদা লাগছে কি অবস্থা? হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন? এক ভাই লাগছে আমি ইন্ডিয়া থেকে। হ্যাঁ ভাই ধন্যবাদ আপনাকেও। I am from Nepal, আমি নেপাল থেকে দেখছি। তো নেপাল থেকে যারা দাদা ভাই দেখছেন, আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। এত দূর থেকে আমার ভিডিও দেখছেন, আমাদের পাশে আছেন, ধন্যবাদ।
আমাদের সমাজে মনে হয় ভদ্রতার কোনো দাম নাই। মানে কিছু কিছু লোকে এতটাই মানে খারাপ যে তাদের কাছে ভদ্র ভাষায় কথা বললে, ভদ্রতা দেখালে তাদের কাছে নাম।
যে খারাপ, যে খারাপ তার কমেন্ট খালি খালি বেশি ভেবে লাভ নেই। তো সকলেই খারাপ না যে এই কথাটা বারবার বলতে হবে। তো ওইসব বাদ, সকলেই ভালো থাকবেন, সাপোর্ট করবেন। আর সকলের সুস্থতা কামনা করে আজকে লাইভ থেকে আমরা বিদায় নেব, কারণ আমাদের একটু কাজ আছে। কারণ আমরা সংসার বা পরিবারের সব কাজ করে যতটুকু সময় পাই লাইভে আসি। তো আপনারাও থাকবেন, আপনাদের সাপোর্ট পেলে হয়তো আরো অধিক সময় ধরে আমরা লাইভ করব ভবিষ্যতে। বন্ধুরা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সকলের সুস্থতা কামনা করে আজকে লাইভ থেকে বিদায় নেব। কিন্তু তার আগে একটা ভাই আমাদের কমেন্ট করছে, তো কমেন্টে উত্তর দেব। হিন্দি কি মা কোন হাই জানি না কি লিখছেন, আমি বুঝতে পারতেছি না। তো হাই তো লাস্টে লিখছেন, সেই জন্য হ্যালো। তো সকলে ভালো থাকবেন। আর আমাদের সাথে আড্ডা দিতে হলে বা আমাদের লাইভে অ্যাড হতে হলে প্রতিদিন এই সময় চলে আসবেন, আমরা চলে আসবো আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য লাইভে। তো সকলে ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে লাইভ থেকে বিদায় দিচ্ছি। Tata, bye bye. Tata দিয়ে দাও। আচ্ছা।